আজকে আমি আসছি আমার দিদির বাড়ি, এসে গেছি আমার দিদির বাড়ি। এটা গেটের সামনে দুটো টগর ফুলের গাছ, একদম গাছ ভর্তি ফুল হয়েছে। দেখেছো, গাছ ভর্তি ফুল একদম। এটা কিচেন। ছোট ছোট বোনপো, ওই জন্য খুব আগোছালো। দিদিরও শরীরটা ভালো না, ওই জন্য ঠিকমতো গুছিয়ে রাখতে পারিনি। এই হচ্ছে আমার বাবা, এটা হলো আমার বাবা। এটা ছাদে ওঠার সিঁড়ি। এটা একটা বেডরুম। বাড়িতে ছোট ছেলে থাকলে যা হয় আর কি, বুঝতেই পারছো। খুব একটা দুষ্টু মিষ্টি ছেলে আছে। আমার বড় বোনপোটা কলকাতায় পড়তে গেছে, আর ছোটোটা বাড়িতে আছে। এটা হচ্ছে বোনপোর পড়ার ঘর, এই যে পড়ার টেবিল। দেখো কি অবস্থা, একটা বইও গুছিয়ে রাখা নেই।
এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং ওটা দিয়ে যেতে হবে বাথরুম। এটা একটা বেডরুম। এই রুমেতেই একটা ভিডিও করেছিলাম যেটা ভাইরাল হয়েছিল। সব থেকে বেশি ভিউ হয়েছিল ওই ভিডিওটাতে। মোট তিনটে বেডরুম, এই একটা, এই সাইডের সিঁড়ি, সিঁড়ির পাশে এটা, তারপরে এই একটা, ওদিকটা বাথরুম যার গেট, আর এই পাশে একটা। এবার নিচে যাওয়ার রাস্তা। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই সমাপ্ত করলাম। টাটা।